দর্শক, এই মুহূর্তে আছি ঠাকুরগাঁ জেলার পীরগঞ্জ উপজেলার আলমপুর গ্রামে। এই যে দেখতেছেন আপনারা, প্রচুর ঝড় বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। মোবাইলের মুঠোফোনের মাধ্যমে জানলার পাশ দিয়ে আমি ভিডিও ধারণ করছি। সঙ্গে আমাদের ক্যামেরাম্যান রয়েছে। দেখতেই পাচ্ছেন প্রচুর ঝড় বৃষ্টি। আপনার এলাকার কি খবর অবশ্যই কমেন্টে জানাবেন। ঝড় বৃষ্টির এই যে ফোঁটাগুলো কিভাবে পড়তেছে, বৃষ্টির ফোঁটাগুলো ঝিরঝির জানালার পাশ দিয়ে দেখতেছি আমি, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করছি। আকাশ খুব মেঘাচ্ছন্ন, আকাশের দিকে তাকিয়ে দেখলে বোঝা যায় না যে মেঘ আছে, কারণ পুরো আকাশ সাদা আকার ধারণ করেছে। এই যে দেখতেছেন, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন প্রকৃতির প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর আমাদের এই গ্রাম বাংলার পরিবেশ। কি সুন্দর অপরূপ দৃশ্য। সঙ্গে রয়েছে আমার ক্যামেরাম্যান,
হ্যাঁ।
যার কথা না বললেই নয়। তিনি মাঝে মাঝেই এই প্রকৃতির মনোরম পরিবেশ মোবাইলের মুঠো বড় ফোনে ধারণ করে থাকেন। কি সুন্দর দৃশ্য, মনোরম দৃশ্য, অপূর্ব সুন্দর। ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন, গ্রাম, উপজেলা, ইউনিয়ন কিংবা মহল্লায়, অবশ্যই কমেন্টে জানাবেন। এটা ঠাকুরগাঁ জেলা পীরগঞ্জ উপজেলায় এই ঝড় বৃষ্টি। আপনার কোন উপজেলা অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।